গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহি কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোলো ক্ষুধাই ঠাকুর দাঁড়াইয়া দুয়ারে পূজার সময় হলো স্বপনে দেখিয়া আকল পূজারি খুলিল ভোজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠ ক্ষীণ দ্বার খোল বাবা খায়নি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তেমির রাত্রি পদ জুড়ে তার খোধার মানিক জলে ফুকারি কয় ওই মন্দির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারের চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো মরগে ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপথ দেখ গস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু আমার ক্ষুধার অন্য বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাই আছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গেস গজনে মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভোজন যত তালা দেওয়া দার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা ভাই রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা বেদ বাইবেল চম্বিছে মরি মরি ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুঁজিছে গ্রন্থে ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানুক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি প্রতিধমনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হেসনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানি কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদিশা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারে বুকে ভগবান জাগিছেন অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পুরিয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো উহারি ঔর সে ভাই উহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজও শোনেনি জগত যে মহাশক্তি ধরে আজও বিশ্ব দেখেনি হয়তো আসেছে সে এই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে অ জীব ওই হতে পারে হরিশ চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তার অর্ঘ দাঁড়িবে করিবে নন্দি পাঠ রাখাল বলিয়া কারে করে হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায়া জনক বল রাম এলো কিনা যত নবী ছিল মেসের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরে যায়া তা কি চিনি তোমার ভোগের হাস হয় ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে দায়লে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যুবান আছে তবু প্রাসাদের কোনখানে খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরের টানি